আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ও মৎস্যচাষী ভাইরা, বাংলাদেশের সর্ববৃহৎ মাছের বাজার যশোর চাঁচড়া বাবলাতলা থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, সন্ধি মৎস্য হ্যাচারী। আজকে আপনাদের মাঝে দেখাবো আমাদের কাছে কি কি মাছের পোনা পাওয়া যায় এবং দুই হাজার চব্বিশ সালে নতুন কি কি মাছ আসছে বাজারে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আপডেট। এখনো পর্যন্ত সারা বাংলাদেশে অল্প কিছু সংখ্যক হ্যাচারি আলাদা এই মাছটা উৎপাদন করছে। এটা হচ্ছে অরিজিনাল সেই দেশি মাগুরের পোনা। দেখেন, এটা হচ্ছে সেই অরিজিনাল দেশি মাগুরের পোনা। এগুলো খুবই অল্প দামে আমরা বিক্রি করতেছি, আঠারোশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা, এরকম আর কি হাজার, যখন মাছের রেট যেরকম যায়। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন, সুস্থ মাছ তো সফল ব্যবসা। আপনারা যদি মাছ না চিনেন, সুস্থ মাছ যদি না চিনেন, তাহলে ব্যবসা কিভাবে করবেন? এটা হচ্ছে অরিজিনাল সে ভিয়েতনাম কই মাছের পোনা। দেখেন, এই যে মাছের গায়ে যে ফোঁটা ফোঁটা আছে, এই যে লেজে একটা ফোঁটা এবং কানে একটা ফোঁটা, এইটা এই মাছটা চেনার উপায়। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম কই। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি মাগুর এবং ভিয়েতনাম কই মাছের পোনা বাছাই চলতেছে। মানে দুইটা মিক্স ছিল, মিক্সড হয়ে গেছিল, যার কারণে বেশি আলাদা আলাদা করা হচ্ছে, যাতে যে পার্টি যেটা নেবে তাকে সেটাই দেওয়া হবে, হয় দেশি মাগুর না হয় ভিয়েতনাম কই। বিশশো হাজার লাইন, বারোশো লাইন, সব রকম মাছের পোনা দেওয়া যাবে। ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, এগুলো কেজি দুই হাজার থেকে পঁচিশশো লাইন। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মার্কেটে স্যাম্পল হিসেবে যে মাছ নিয়ে নিয়ে যাই আমরা, সে মাছ আর কি পরবর্তীতে ফেরত নিয়ে আমরা হাউজে নিয়ে আসি। কারণ সব মাছ তো আর বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় না, কারণ আমরা কিছু স্যাম্পল নিয়ে যাই, স্যাম্পলগুলো পরবর্তীতে মার্কেট শেষে আমরা আবার হ্যাচারিতে নিয়ে আসি। এবার আপনাদের দেখাবো এখানে আমাদের কি কি মাছ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই দেশি শিং মাছের পোনা। এটা হচ্ছে সেই দেশি শিং মাছের পোনা। আসলে মাছ তো কাটা দেবে, যার কারণে আমি হাত দিয়ে অবশ্যই ধরতে ভয় পাচ্ছি, কারণ এটা হচ্ছে অনেক বড় মাছ। আর এবছরের যে নতুন শিং মাছ, এ হচ্ছে এবছরের নতুন শিং মাছ, চব্বিশ সালের নতুন শিং মাছ, একদম ফার্স্ট লটের মাছ। চব্বিশ সালের নতুন শিং মাছ, ফার্স্ট লটের মাছ। এই মাছ আপনারা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের কাছে বাংলাদেশের চাষ হয় এরকম সকল প্রকার মাছের পোনা পাবেন। আপনারা যে কোনো মাছের প্রয়োজনে বা দেখা যাচ্ছে মাছ চাষের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারিতে এসব মাছ নিতে পারেন, বা দেখা যাচ্ছে আপনাদের গন্তব্য স্থানে পৌঁছানোর ব্যবস্থা রয়েছে।
এ হচ্ছে আমাদের সর্বোপরি কথা। এখন আপনাদের ইচ্ছা আপনারা কোথা থেকে মাছ নেবেন, আপনাদের ব্যক্তিগত বিষয়। মাছের মধ্যে খারাপ ভালো সবই আছে। আপনারা দেখবেন সাইনবোর্ড দেখে মাছ নেবেন, যাদের স্থায়ী প্রতিষ্ঠান আছে তাদের কাছ থেকে সাইনবোর্ড দেখে মাছ নেবেন, এই হচ্ছে কথা। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আমাদের হাউস থেকে কিছু মাছ আর কি বিক্রয় করার পরে থেকে গেছে, সে মাছটা এই যে আমরা আমাদের পুকুরে ছাড়তেছি। এই যে আমাদের নিজের পুকুর, কোনো লিজ নিয়ে আনা বা কিছু না, আমাদের অবশ্যই নিজের পুকুর। দেখতে পাচ্ছেন আমার মামা মোহাম্মদ সাইফুল ইসলাম, তিনি হচ্ছে মাছ ছাড়তেছে। এই যে আসলে যশোরের মানুষ তো অবশ্যই মাছের সাথে সম্পৃক্ত, মাছের সাথে আমাদের আনাগোনা, মাছের সাথে আমাদের চলাফেরা, দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের প্রায় মাছের সাথে সময় কাটে। এই যে আপনারা দেখবেন আমরা এখনই আমাদের এই যে মাছের পোনা ছেড়ে দেবো আমাদের এই পুকুরে।
নিচ পুকুরে দিচ্ছি
এখানে আমাদের এখানে হচ্ছে আমাদের নোনা ট্যাংরা সে কালচার হবে। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা মাছ মাছ ছেড়ে দিচ্ছি। তা আমাদের মাছ সর্বোপরি সবার থেকে ভালো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মাছের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সন্ধি মৎস্য হ্যাচারী, চাঁচড়া বাবলাতলা, যশোর।